নমস্কার, Anita's kitchen with village ফুডে নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন টিফিন তৈরি করব। তার জন্য এই যে শীতকালে বাজারে অনেক ফ্রেশ বাঁধাকপি পাওয়া যায়, সেই বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপি দিয়ে তৈরি করব, আপনারা দেখুন। এবার বাঁধাকপির পাতাগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে এই পাতাটা আস্ত পাতা নিতে হবে। এই যে এরকম এরকম করে সব কটা পাতা ছাড়িয়ে নিচ্ছি। এই যে এই পাতাগুলো এখন গরম জল বসিয়েছি কড়াইতে, গরম জলে সিদ্ধ করে নেব। এবার জল গরম হয়ে গেছে, পাতাগুলো এই গরম জলে দিয়ে দিলাম। একটু ভাপিয়ে নিতে হবে, নিলে পাতাগুলো খুব নরম হয়ে যাবে, তাহলে করতে সুবিধা হবে। এবার একটু নুন ছিটিয়ে দিলাম। নুন ছিটিয়ে দিলে একটু তাড়াতাড়ি মজবে। পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব সব কটা পাতা। একটু জল ঝরিয়ে ঝরিয়ে তুলতে হবে। পাতাগুলো ঠান্ডা হতে থাক, আমি ততক্ষণে গ্রেভিটা করে নিই, তরকারিটা। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এই যেখানে রসুন কুচি আছে রসুন কুচিও দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, আর ছোটো একটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করব, লবণ দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা ভাজা করব।
চিনি দিয়ে দিলাম, অল্প করে চিনি দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আগের থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আলু, সেটা হাত দিয়ে এরকম করে ভেঙে ভেঙে দিচ্ছি।
হিট হয়ে গেছে দিয়েছি।
ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমার ভিতরের তরকারিটা তৈরি হয়ে গেছে। এটা করছি হচ্ছে বাঁধাকপির রোল। রোলের পুরটা তৈরি করা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো এগুলো দিয়ে দিলাম, আর আমচুর পাউডার দিয়ে দিলাম। আপনাদের কাছে আমচুর পাউডার না থাকলে লেবুর রসও দিয়ে দিতে পারেন, একটু টক টক হলে খেতে ভালো লাগবে পুরটা। বাঁধাকপি রোলের পুরটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। রোল করার জন্য একটা ডিম ফাটিয়ে নিলাম, একটু নুন দিয়ে দিলাম। এবার ডিমটা ভালো করে ঘুটে নেব। এবার ডিমের গোলাটা দিয়ে দিলাম। পাতার শক্ত অংশটা ফেলে দিয়েছি, ওইগুলো একটু ফেলে নিয়েছি। তারপর এইটা ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার উল্টে দিলাম। এবার একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল, তাহলে পাতাটা একটু ভাজা ভাজা হবে, তাতে খেতে ভালো লাগবে। এবার পুর দিয়ে দিলাম। এবার মুড়িয়ে দেব, রোলের মতন করে দিচ্ছি। এবার এই যে এরমভাবে, খুব গরম তো ধরা যাচ্ছে না। পুরটা দিয়ে দিলাম। এবার meonise টা দিয়ে দিচ্ছি।
meonise দিয়ে দিলাম, সস দাও। এবার সস দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম। যারা meonise খায় তারা meonise দেবে, আর যারা খায় না তারা না দিলেও হবে। এই যে আর একটা রোল হয়ে গেল। কি সুন্দর লাগছে দেখতে, একেবারে নতুন এই রেসিপি। আপনারা দেখবেন, দেখে কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। সব কটা বাঁধাকপির রোল তৈরি হয়ে গেছে। আমি যে এরকমভাবে করলাম, যেভাবে করলাম সেভাবে আপনারা দেখে আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্য করেই আমাকে কমেন্ট করবেন, আর আপনারা সবার সাথে শেয়ার করবেন। আর যারা নতুন তারা অবশ্য অবশ্য করেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন।